আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ তোমাদের সাথে শেয়ার করব হান্দার একটা চমৎকার লিপস্টিক প্যালেট। এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট 6টা লিপস্টিকের সমন্বয়ে কিন্তু এই প্যালেটটি, এবং খুবই অসাধারণ কালারগুলো খুবই সুন্দর এবং এখানে নুড থেকে শুরু করে ডার্ক কালার পর্যন্ত রয়েছে এবং প্রত্যেকটা কালার এত চমৎকার। তোমরা এত কম দামের ভিতরে এত সুন্দর একটা প্যালেট পাওয়াটা আমি মনে করি যে খুবই খুবই ভাগ্যের ব্যাপার। সো এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে হালকা একটা ম্যাজেন্টা কালার, যেটা কিন্তু সব ধরনের মেকআপের সাথে আমি বলবো যে এটি পারফেক্ট একটা লিপস্টিক কালার। আর তাছাড়া এখানে রয়েছে মোট 6টা কালার, আমার সবগুলো কালার দেখানো পসিবল হবে না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিছুটা মেরুন কালার, এটা অনেকটা রেড কালারও বলা যায়, কিন্তু কালারটি কিন্তু অসাধারণ।
বিশেষ করে পার্টি মেকআপের সাথে এই কালারটি বেশি যায়। আর তাছাড়া রাত্রের কোনো নাইট ওয়্যারের সাথে কিন্তু আমি বলবো এই কালারটা তোমরা ব্যবহার করতে পারো। সো তারপরে যে কালারটি তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু এখানে মোট 6টি কালার রয়েছে, এখানে আমি আরেকটা ডার্ক কালার তোমাদের সাথে শেয়ার করি। এটা অনেকটা হচ্ছে ম্যাজেন্ডা এবং হচ্ছে রেডিশের মাঝামাঝি একটা কালার। আমি অ্যাকচুয়ালি কালার ব্লাইন্ড, আমি সব কালার অ্যাকচুয়ালি বুঝতে পারি না, বাট এখানে তোমরা হয়তো দেখতে পাবে যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং কিছুটা পার্পেলিশও একটা ব্যাপার আসে এই কালারটার মধ্যে। যাই হোক, এখানে আরও যে কালারগুলো রয়েছে সেগুলো কিছুটা হালকা কালারের মধ্যেও রয়েছে, আমি সবগুলো দেখাতে পারিনি, সো তোমরা দেখে নিও। আর তাছাড়া এটার প্রাইসও খুবই কম, তোমরা চাইলে আমি যে নাম্বারটা দিয়ে দিব সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা কিন্তু এই লিপস্টিকটি পারচেস করতে পারবে। সো আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি।